আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হায়নাদের রক্তে ভেসে গেল টানেল, ফাঁদে ফেলে একদল হায়না সেনাদের বন্দী করল হামাস। লেবাননে হিজবুল্লাহর পেজার অর্থাৎ তারবিহীন যোগাযোগের যন্ত্র বিস্ফোরণে নিহত 12, আহত 3000। তেল আবিবের হৃৎপিণ্ডে ব্যালিস্টিক মিসাইলের আঘাত, ভয়াবহ বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে ইসরায়েলিদের, আতঙ্ক কাটেনি এখনো। সামরিক আদালতে ইমরান খানের বিচার নাকচ করল পাক সরকার। ফিলিস্তিনকে সমর্থন ও ইসরায়েলকে বয়কটের আহ্বান জানিয়ে যা বললেন এরদোগান। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে ইসরায়েলকে আমিরাত সৌদির কড়া বার্তা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অতর্কিত হামলায় হায়নাদের রক্তে ভেসে গেল টানেল। ইসরায়েলের একদল সৈন্যকে ফাঁদে ফেলে বন্দী করার দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে কতজন ইসরায়েলি সেনাকে তারা বন্দী করেছে বা তাদের দাবির পক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ তারা দেখতে পারেনি। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু উবাইদা সোমবার এই দাবি করেন বলে জানায় বার্তা সংস্থা রয়টার্স। এক বার্তায় উবাইদা বলেন, আমাদের যোদ্ধারা ইহুদি বাহিনীর একটি দলকে সুড়ঙ্গের ভেতর অতর্কিত আক্রমণে প্রলুব্ধ করেছিল। সুড়ঙ্গের ভেতর ইহুদি বাহিনীর সকল সদস্যকে মৃত, আহত এবং বন্দী করার পর যোদ্ধারা সেখান থেকে সরে আসে। সোমবার ভোররাতে কাতার ভিত্তিক টেলিভিশন নেটওয়ার্ক আল জাজিরায় উবাইদার রেকর্ড করা ওই বার্তাটি প্রচার করা হয়। হামাসের সশস্ত্র শাখার এমন দাবি অস্বীকার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সামরিক বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করে জানিয়েছে যে গাজায় এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে একজন ইসরায়েলি সেনাকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে। তবে হামাস একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে রক্তাক্ত কয়েকজন ব্যক্তিকে একটি সুড়ঙ্গের মেঝের উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। রয়টার্স স্বাধীনভাবে ওই ভিডিওর সত্যতা বা ওই ব্যক্তির পরিচয় বা তার অবস্থা এখন কেমন সে বিষয়ে কোনো তথ্যই যাচাই বাছাই করতে পারেনি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধাদের কাছে থাকা পেজার অর্থাৎ তারবিহীন যোগাযোগের যন্ত্র বিস্ফোরণে এখন পর্যন্ত এক শিশু 12 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন শতাধিক হিজবুল্লাহর যোদ্ধা সহ কমপক্ষে 3000 জন মানুষ। প্রাণহানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার রাজধানী বৈরুত সহ দক্ষিণ লেবানন এবং বৈরুতের পূর্বে বেকা উপত্যকার বেশ কিছু অংশে হিজবুল্লাহ ও সাধারণ নাগরিকদের কাছে থাকা যোগাযোগ করার যন্ত্র পেজার হ্যাক করে ঘটানো হয় এই বিস্ফোরণ।
এই অভিনব কায়দায় ঘটানো পেজার বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। যদিও এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এদিকে ইরানের মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, এই ঘটনায় লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোজতবা আমানিও আহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে হিজবুল্লাহর একজন কর্মকর্তা জানিয়েছেন, গত 7 অক্টোবরের পর থেকে ইসরায়েলের সঙ্গে চলা যুদ্ধের সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি হয়ে ওঠে এই পেজার। মূলত কয়েক মাস আগে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ যোদ্ধাদের স্মার্টফোন ব্যবহার না করার জন্য আহ্বান জানিয়েছিলেন, কারণ ইসরায়েলের কাছে স্মার্টফোন হ্যাক করার বা তাদের থেকে তথ্য বের করার প্রযুক্তি রয়েছে। এরপর থেকেই একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য পেজার ব্যবহার করে থাকে হিজবুল্লাহ যোদ্ধারা। নিরাপত্তা সূত্রের মতে, যে পেজারগুলো বিস্ফোরিত হয়েছে সেগুলো সর্বশেষ মডেল ব্যবহার করেছিল হিজবুল্লাহ যোদ্ধারা। এই বিষয়ে একজন রাজনৈতিক বিশ্লেষক এলিজাহ ম্যাগনিয়ার বলেছেন, হিজবুল্লাহ তাদের যোগাযোগ অব্যাহত রাখতে পেজারের উপর অনেক বেশি নির্ভর হয়ে পড়েছিল। ফলে আগে থেকেই অনুমান করা হচ্ছিল হিজবুল্লাহ সদস্যদের দেওয়ার আগে পেজারগুলো টেম্পার করা হয়েছিল। তেল আবিবের হৃৎপিণ্ডে ব্যালিস্টিক মিসাইলের আঘাত, ভয়াবহ বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে ইসরায়েলিদের, আতঙ্ক কাটেনি এখনো। ইসরায়েল একটি নতুন পরিস্থিতির সম্মুখীন হয়েছে গত রবিবার সকালে। ইয়েমেন থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে ইহুদিবাদী দেশটির রাজধানী তেল আবিবে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ওই ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের উপর যেভাবে হামলা চালিয়েছে তা বিশ্ববাসী এবং পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। অভূতপূর্ব ওই হামলার কথা তাদের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ানের কাছে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলিরা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রে পালিয়ে যায়। হিব্রু পত্রিকাগুলো স্বীকার করেছে যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি আরব দেশের আকাশসীমা পাড়ি দিয়ে তেল আবিবে গিয়ে আঘাত হেনেছে। ইহুদিবাদীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইয়েমেন সরকারের তথ্যমন্ত্রী ও মুখপাত্র হাসেম শরফুদ্দিন এই প্রসঙ্গে বলেন, আমরা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর একেবারে বুক লক্ষ্য করে হামলা চালিয়ে বুঝিয়ে দিয়েছি যে এই সরকার এখন আর নিরাপদ নয়। এদিকে তেল আবিবের উপর ইয়েমেনের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ওই হামলা যারা করেছে তাদের চড়া মূল্য দিতে হবে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু ইসরায়েলের আবাসিক এলাকা ছিল না, তবে ইসরায়েলের কেন্দ্রস্থলে টার্গেট করে যথাযথ বার্তা দেওয়া হয়েছে। এই ক্ষেপণাস্ত্র অবাধে তেল আবিবে পৌঁছে যাওয়ার ঘটনা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুতর দুর্বলতা এবং কৌশলগত ব্যর্থতা হিসেবে বিবেচনা করছেন পর্যবেক্ষকরা।
সামরিক আদালতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিচার করার বিষয়টি নাকচ করে দিয়েছে সেদেশের সরকার। সরকারের পক্ষ থেকে ইসলামাবাদ হাইকোর্টে এই তথ্য জানানো হয়েছে। বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের বেঞ্চে ইমরান খানের করা একটি পিটিশন নিয়ে শুনানির সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মুনাওয়ার ইকবাল দুগ্গাল পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের পক্ষে এ বক্তব্য তুলে ধরেন। পিটিশনে ইমরান খান গত বছর 9 মে তাকে গ্রেফতার ইস্যুতে হওয়া সংঘাতের জেরে তার বিরুদ্ধে হওয়া মামলার বিচার সামরিক আদালতে হওয়ার আশঙ্কা প্রকাশ করেন। এই নিয়ে গতকাল শুনানি হয়। বিচারপতি আওরঙ্গজেবের পাকিস্তান সরকারকে 24 সেপ্টেম্বরের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সামরিক বিচার হওয়ার সম্ভাব্যতা নিয়ে সুস্পষ্ট বক্তব্য আদালতকে জমা দিতে বলেছেন। কিভাবে সামরিক আদালতে একজন বেসামরিক নাগরিকের বিচার প্রক্রিয়া চলতে পারে, সেই বিষয়ে সরকার পক্ষকে জিজ্ঞাসা করেছেন বিচারপতি আওরঙ্গজেব। জবাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আইন কর্মকর্তা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ফালাক নাজ বলেন, কোর্ট মার্শাল কার্যক্রম শুরু করার আগে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে অবহিত করা হয়। পাকিস্তান সেনা আইনের ধারা 21D এর অধীনে কিছু অপরাধের জন্য সামরিক আদালতে একজন বেসামরিক ব্যক্তির বিচার করা যেতে পারে। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে ইমরানের সামরিক আদালতে বিচার প্রসঙ্গে এখন পর্যন্ত কোনো তথ্য নেই বলে জানিয়েছেন এএজি ব্যারিস্টার মুনাওয়ার। তিনি বলেন, যদি সামরিক কর্তৃপক্ষ তার বিচার করতে চায়, তাহলে সাবেক প্রধানমন্ত্রীকে আইন মেনে তার মোকাবিলা করতে হবে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত এবং ইসরায়েলকে বয়কটের ডাক দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি ফিলিস্তিনিদের প্রতি স্থায়ী সমর্থন এবং ইসরায়েলকে বয়কটের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। এরদোগান বলেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনিদের প্রতিরোধ আন্দোলনকে সমর্থন করবে। তিনি বলেন, আমরা আমাদের শব্দচয়ন, আমাদের কথা, আমাদের প্রার্থনা, আমাদের মানবিক সহায়তা এবং আমাদের সব সম্পদের মাধ্যমে ফিলিস্তিনি ভাই বোনদের পাশে আছি। ইসরায়েলকে বয়কট আমাদের শক্তি যোগায়। নবী মুসার মতো আমরা মিথ্যাকে অস্বীকার করি। না বলুন, একটি অবস্থান নিন। ইসরায়েলকে বয়কট আমাদের সম্পদ ধরে রাখতে সহায়তা করবে। এরদোগানের এই বার্তা পুনরায় পোস্ট করেছেন প্রেসিডেন্সিয়াল কমিউনিকেশন ডিরেক্টর ফাহরেতিন আলতুন, যিনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আলতুন বলেন, তুরস্ক হিসেবে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের অধিকার রক্ষার জন্য কাজ চালিয়ে যাব। ইসরায়েলের অনাচার বন্ধ করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব, যতক্ষণ না ফিলিস্তিন স্বাধীনতা লাভ করে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। প্রসঙ্গত, তুরস্ক ইসরায়েলকে কঠোর সমালোচনা করে আসছে এবং হামাস নেতাদের সমর্থন দিয়ে আসছে। পশ্চিমা বিশ্বের সংখ্যাগরিষ্ঠের বিপরীতে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর মুক্তি আন্দোলনের পাশে থেকেছে। তুরস্ক জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে। সূত্র আনাদোলু।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন নিয়ে ইসরায়েলের প্রতি কড়া বার্তা দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান এবং সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফয়সাল পৃথক বার্তা দেন। সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আমিরাত জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত গাজায় ইসরায়েলের যুদ্ধ পরবর্তী কোনো পরিকল্পনায় সমর্থন দেবে না তারা। অন্যদিকে সৌদি আরব জানিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না তারা। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান বলেন, আমিরাত ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা ছাড়া গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনায় সমর্থন দিতে প্রস্তুত নয়। এমন একটি ফিলিস্তিনি সরকার গঠিত হবে যেখানে সরকার ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং সত্যতা, যোগ্যতা, স্বাধীনতা এবং সম্মানের সঙ্গে এটি পরিচালিত হবে। এই ধরনের সরকারকে আমিরাত সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত থাকবে। এদিকে সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফয়সাল বলেন, যতক্ষণ পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না ততক্ষণ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। এর আগে গত মে মাসে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়, ইসরায়েলকে সম্পর্ক স্থাপনের জন্য সৌদির শর্ত মানতে হবে, তবেই এই সম্পর্ক স্থাপিত হবে। এই শর্তগুলো হলো গাজা থেকে সরে যাওয়া, বসতি স্থাপন বন্ধ করা এবং 3 থেকে 5 বছরের মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা। নিবন্ধে লেখক উল্লেখ করেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অধীনে এই চুক্তি বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। তবে সৌদির শর্ত মেনে নেওয়ার মতো ইসরায়েলে কোনো সরকার এলে তখন চুক্তি হতে পারে। চুক্তির অংশ হিসেবে সৌদি আরবের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ হবে। এছাড়া পারমাণবিক অবকাঠামোর ক্ষেত্রেও সহায়তা করবে তারা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হায়নাদের রক্তে ভেসে গেল টানেল, ফাঁদে ফেলে একদল হায়না সেনাদের বন্দী করল হামাস। লেবাননে হিজবুল্লাহর পেজার অর্থাৎ তারবিহীন যোগাযোগের যন্ত্র বিস্ফোরণে নিহত 12, আহত 3000। তেল আবিবের হৃৎপিণ্ডে ব্যালিস্টিক মিসাইলের আঘাত, ভয়াবহ বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে ইসরায়েলিদের, আতঙ্ক কাটেনি এখনো। সামরিক আদালতে ইমরান খানের বিচার নাকচ করল পাক সরকার। ফিলিস্তিনকে সমর্থন ও ইসরায়েলকে বয়কটের আহ্বান জানিয়ে যা বললেন এরদোগান। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে ইসরায়েলকে আমিরাত সৌদির কড়া বার্তা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।